আজকের রেসিপি বাটার চিকেন, একদম রেস্টুরেন্টের মতো বাটার চিকেনের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি চিকেন নিয়ে নিছি দুই কেজি পরিমাণ। চিকেনগুলোকে ভালো করে ধুয়ে ক্লিন করে এরকম মাঝখান দিয়ে চিড়ে চিড়ে নিচ্ছি। আপনাদেরকে আমি যেইভাবে ভিডিওতে দেখাই দিলাম সেম এইভাবে নিয়ে নেবেন। তারপরে দিয়ে দিলাম একটু লেবুর রস, এখন স্বাদ মতো লবণ, তারপরে একটু আদা রসুনের পেস্ট দিয়ে এটাকে ভালো মতো করে ম্যারিনেট করে নিতে হবে। চিকেনটা যাতে চারোদিকে মশলাটা ঢুকে খুব সুন্দর মতো ম্যারিনেট করে এটাকে রেখে দিব আমরা রেস্টে এক ঘন্টার জন্য। তারপর চুলায় একটা হাঁড়ি বসাই দিলাম। এখানে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে কয়েকটা এলাচি আর কয়েকটা লং দিয়ে দিলাম। তারপর এখানে বেশ অনেকটা পরিমাণে টমেটো দিয়ে দিলাম। এখানে আমার আধা কেজি পরিমাণে টমেটো আছে। তো এগুলাকে খুব ভালো করে মিক্স করে এখানে স্বাদ মতো লবণ আর এক চামচ শুকনা মরিচের গুঁড়া, সাথে চার পাঁচটা আস্ত শুকনা মরিচও দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম হচ্ছে কাজু বাদাম আর কাঠবাদাম। আমি ভিজায় রাখছিলাম আধা ঘন্টা নর্মাল পানিতে, তারপরে ধুয়ে এখানে দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে ঢেকে কিছুক্ষণ রান্না করার পর ঢাকনা খুলে এখন দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। তারপরে আবার এটাকে কিছুক্ষণ মিক্স করে রান্না করব। আর এখন এটাকে ঢেকে রেখে দিব। টমেটো আর পেঁয়াজটা সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে রান্না করে নিব। তারপর একটা গামলা নিয়ে নিচ্ছি। এখানে বেশ অনেকটা পরিমাণ সরিষার তেল দিয়ে তাতে এক চামচের মতো শুকনা মরিচের গুঁড়া দিয়ে একটু মিক্স করে নিলাম। এখন এখানে হাফ চামচ গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ আর তার সাথে আধা চামচের মতো কাসুরি মেথি গুঁড়াটা দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালো মতো করে মিক্স করে নিতে হবে। আর এরপরে এখানে দিয়ে দিব টক দই। টক দই দেওয়ার পরে খুব ভালো মতো মিশিয়ে নেব মশলাটা। মশলাটা ভালো মতো মিশানো হয়ে গেলে আমরা যে চিকেনগুলো ম্যারিনেট করে রেখে দিছিলাম সেই চিকেনগুলো এখন এই মশলার মধ্যে দিয়ে দিব। সবগুলা চিকেন দেওয়ার পরে আবারও এটাকে ম্যারিনেট করে রেখে দিব আমরা এক ঘন্টার জন্য। তারপর আমরা যে টমেটোগুলো বসায় রাখছিলাম সেগুলো আমাদের ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলাকে নামায়া ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এগুলাকে একটা মিক্সারে নিয়ে নিব। তারপরে এগুলাকে ভালো মতো করে ম্যাশ করে নিতে হবে। এই মিক্সটা একদম মিহি করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বাটার চিকেনের গ্রেভিটা অনেক বেশি সুন্দর হবে এবং খেতেও ভালো লাগবে। তো আমি অনেক সুন্দর করে ম্যাশ করে নিছি। এখন এটাকে আবার ছেঁকে নিতে হবে যাতে করে একটু পরিমাণও কোনো কিছুর দানা বা কণা না থাকে। জন্য এটাকে খুব ভালো মতো করে ছেঁকে নিতে হবে। ছাকার পরে দেখেন কতগুলা ইয়া বের হইছে। তো এখন ছাকার পরে কিন্তু গ্রেভিটা অনেক সুন্দর হইছে, একদম মিহি হইছে। এখন এটাকে এক সাইডে রেখে আমরা রান্নায় চলে যাব। তারপর একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে এখন চিকেনগুলোকে ভেজে নিতে হবে। আর এই ক্লিপটা আমি নিতে পারি নাই, তো যাই হোক আমি এখানে সাদা তেলটা গরম করে সে ম্যারিনেট করা চিকেনগুলা দিয়ে এখন সবগুলা চিকেন একটু একটু করে ভেজে উঠায়া নিব। এখানে আমার সবগুলা চিকেন ভাজা শেষ। তো আমি এগুলাকে একটা হাঁড়িতে নিয়ে মাঝখানে একটা বাটি দিয়ে দিলাম। আর এইখানে হচ্ছে একটা কয়লাতে আগুন ধরায় দিয়ে তাতে একটু বাটার দিয়ে আমি ঢেকে দিয়েছি। তো অবশ্যই আপনারা এই কাজটা করবেন, তাহলে কিন্তু চিকেন থেকে একটা স্মোকি ফ্লেভার আসবে আর বাটার চিকেনটা কিন্তু তখন বেশি টেস্ট হয় খেতে। তো তারপর চিকেনটাকে এক সাইডে রেখে এখানে একটা হাঁড়ি বসাই দিলাম, তাতে বাটার দিয়ে দিলাম। বাটারটা গলে যাওয়ার পরে এইখানে আদা রসুনের পেস্ট দুই চামচ মতো দিলাম।
দিয়ে এখন এই আদা রসুনের পেস্টটাকে বেশ কিছুক্ষণ বাটারের সাথে ভেজে নিতে হবে। আর কিছুক্ষণ মশলাটা ভাজার পরে এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে জিরার গুঁড়া আর শুকনা মরিচের গুঁড়া, সাথে ধনিয়ার গুঁড়া দিয়ে এখন হচ্ছে মশলাটাকে আবার কিছুক্ষণ কষায় নিতে হবে। তো মশলাটা কষানোর পর এরকম বাটারটা যখন উপরে উঠে আসবে তখন এখানে দিয়ে দিব সেই গ্রেভিটা যেটা আমরা বানায় রেখে দিছিলাম। তো সেই গ্রেভিটা এখন এখানে দিয়ে দিব। দেওয়ার পরে খুব ভালো মতো করে নেড়ে এখন এই গ্রেভিটাকেও কিছুক্ষণ কষায় নিতে হবে মশলার সাথে। সব মশলাগুলো আমি পাঁচ ছয় মিনিটের মতো কষায় নিচ্ছি। তো এখন আমরা দিয়ে দিব সেই চিকেনগুলা। আর এই রেসিপির কিন্তু সবচাইতে সিক্রেট পার্ট এটাই যে আপনারা হচ্ছে কয়লাটা দিয়ে ধোঁয়াটা দিবেন। তো এটা কিন্তু রেস্টুরেন্টে করে, আর এই কারণে কিন্তু রেস্টুরেন্টের বাটার চিকেনগুলা খেতে অনেক বেশি ভালো লাগে এবং স্মোকি একটা ফ্লেভার আসে। তো বাসায় আপনারা এভাবে করলে কিন্তু পুরাই রেস্টুরেন্টের মতো টেস্ট আসবে। তো যাই হোক, এখন আমরা সেই চিকেনগুলাকে দিয়ে দিচ্ছি গ্রেভির মধ্যে। চিকেনগুলা সব দিয়ে দিলাম। এখন আলতো হাতে খুব সুন্দর মতো করে সব কিছু মিক্স করে দিতে হবে। আর মেশানোর পরে এটাকে হালকা একটু ঢাকনা দিয়ে আমরা রান্না করে নিব চিকেনটা প্রপারলি কুক হওয়া পর্যন্ত। তারপর ঢাকনাটা খুলে আমি এখানে চিকেনটাকে আর একটু নেড়ে দিলাম। আর এখন কিন্তু আমাদের চিকেনটা অলমোস্ট সিদ্ধ হয়ে আসছে। তো এই পর্যায়ে সামান্য একটু চিনি দিয়ে দিব, সাথে একটু কাসুরি মেথির গুঁড়া, আর তারপরে দিয়ে দিলাম কেওড়ার জল একটুখানি। এখন এটাকে ঢেকে পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নিব। তারপর এই তো আমাদের বাটার চিকেনটা একদম রেডি। এখন এটাকে আস্তে জালে দুই তিন মিনিট রেখে দিলেই আমাদের বাটার চিকেনের রেসিপি একদম হয়ে যাবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম আপনাদের সাথে। তো আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা যারা ইউটিউব থেকে এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।